নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyle আরও একটি নতুন ভ্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো আশা করি ভালো আছো। আজ সকাল থেকে কি কি কাজ করছি আমি সেটাই আজকে শেয়ার করলাম, তোমরা দেখো, অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ সকালে সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়ে এইখানে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু পটলের ঝোল আর মাছ ভাজা হবে, আর ওইখানে হবে রুটি। আমরা এমনিতেই সকালে মুড়ি, আলু সেদ্ধ বা আলুর তরকারি এটাই আর কি খাই, কিন্তু আজকে রুটি খেতে শখ গেল, সেই জন্যই আলুর তরকারি না করে একদম পটলের ঝোল করে নিলাম। একবারে ভাতেতেও খাওয়া হয়ে যাবে, রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। মাছগুলো প্রথমে ভেবেছিলাম ঝোলেই দিয়ে দেবো, তো তারপরে ভাবলাম না ভাজাই থাক, ভাজাটাই বেশি খেতে ভালো লাগে। পায়েলের বাবা বাড়িতে থাকে না, কাজের সূত্রে বাইরে, সেই জন্য মা আর মেয়ে দুজনেরই সংসার, ছোট সংসার, তাই একটা দুটো তরকারির বেশি করি না। তো এইদিকে বলতে বলতে পটলগুলো ছোকা হয়ে গেছে, আর ওইদিকে মাছটা ভেজে নিয়েছি। খোলায় তেল দিয়েছি, তার উপরে কটা জিরে দিলাম, দিয়ে আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, সেটা তেলের উপর দিয়ে দিলাম। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেওয়া ছিল, অল্প করে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এবার আস্তে আস্তে আলুটা ছকে নিচ্ছি। আর ঠান্ডা জলে আটা মাখালে একদম রুটি নরমও হয় না, বেশ ভালো হয় না, খেতেও ভালো হয় না। সেই জন্য গরম জলটা প্রথমে জল নিয়ে প্রথমে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নেবার পর জলটা জুড়িয়ে নিয়েছি, তারপরে আটা মেখে নিয়েছি। আটাটা মেখে খানিকটা ঢেকে রেখে দেবো। আমি উনানে ভাত করি আর গ্যাসে তরকারি করে নিই। তো এইদিকে উনানে ভাত চাপিয়ে দিয়ে আর গ্যাসে রান্না বান্নাগুলো করে নিচ্ছিলাম। তো আবার দেখতে এলাম ভাতটা হলো কি না। বর্ষার কারণে জ্বালনগুলো আধ ভেজা ভেজা, তো জ্বলছে, মাঝে মাঝে নিভে যাচ্ছে, কী অবস্থা যে হচ্ছে। গ্যাসেও রান্না হচ্ছে, সেই জন্য বেশি করে দুটো উনানে জ্বালন দিতে গেলাম, ব্যাস উনান গেল নিভে। পটলের ঝোলের আলুটা চাপিয়ে সেদ্ধ করতে দিয়ে এসেছি, জল ঢালা হয়ে গেছে, সেদ্ধ করতে দিয়ে এসেছি। দিয়ে এখানে উনানটা জ্বালিয়ে নিয়ে এরপর হচ্ছে কি কি মশলা দেবো মশলাটা করে নেব। এখানে নিয়েছি আদা, রসুন, এগুলো ভালো করে ছাড়িয়ে রেডি করে নেব।
আর এখানে আজকে বাজার নিয়েছিলাম ভেন্ডি, ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়স পাড়ায় যে সবজিওয়ালাটা আসে, মানে কুচি কুচি নিয়েছি যে ভাতে খাবার জন্য, দুটো ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, আর পাকা পাকাও দিয়ে দিয়েছে ঝালে খাবার জন্যে। তো আমি বলেছিলাম যে ভাতে খাওয়ার জন্য কুচি কুচি দেখে দিতে, পাকাও পাইল করে দিয়ে দিয়েছে। বাজার থেকে নেওয়াই ভালো, পাড়ার এরা হচ্ছে পাকা কুচি সব রকম পাইল করে নিয়ে আসে, দামটা কিন্তু অতিরিক্ত বেশি নেয়। বকতে বকতে ওইদিকে আমার ঝাল মশলাটা রেডি করা হয়ে গেছে। এখানে এবার এসে চাপা দিয়ে গিয়ে চলে গেছিলাম, এসে দেখলাম যে আলুও সেদ্ধ হয়ে গেছে। পটলগুলো দিয়ে আরও খানিকটা সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ হয়ে যাবার পর তারপরে মশলাটা দেবো ওর উপর। এখানে পটলটা সেদ্ধ হতে হতে ওইখানে রুটিগুলো করে নেব। আটাটা মাখিয়ে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে আটাটা ডেলা করে পাকিয়ে নেব। তা আটা গরম হওয়ার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার একে একে আটাটা মানে গোল করতে থাকি, তারপরে এবার বেলে বেলে একটা করে বেলবো আর একটা করে ভাজবো, এইভাবে ভাবেই আমি রুটিগুলো করে নেব। আচ্ছা বন্ধুরা বলো তো, রুটি বেলার সময় কার কার রুটিগুলো ঘুরে? আমার কিন্তু রুটিগুলো খুব সুন্দর ঘুরে, হাতে করে ঘোরাতে হয় না, বেশ ভালো লাগে করতে। আমাকে রুটি বেলতে দিলে মনে হয় আমি সারাদিন বেলে যাই, তবে কিন্তু আটার গুঁড়োটা ওটা একটু বেশি করে দিতে হবে। অনেকেই রুটি করতে পারো না বন্ধুরা, তবে এই ভিডিওটা দেখে রুটি বানানোটা শিখে নিও। আমি কিছু টিপস দিচ্ছি। আটাটা মাখানোর জন্য প্রথমে জলটা কিন্তু ফুটিয়ে গরম করে নিয়ে হালকা ঠান্ডা করে নেবে। এমনই ভাব ঠান্ডা করতে হবে যেন আমি জলটা হাতে দিয়ে মাখাতে পারি আর কি। আর হচ্ছে রুটিটা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে খানিকটা চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর আবার খানিকক্ষণ দলে নিয়ে ভালো করে আর ডেলা করে নিয়ে আর একটু ডেলাটা বেলবার জন্য একটু বেশি করে গুঁড়ো দিতে হবে, আটার গুঁড়ো। তাহলেই দেখবে খুব সুন্দরভাবে রুটিটা ঘুরে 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 আর বেলা হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে রুটি বানানো শিখে যেও। টিপসটা কাজে লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। রুটি তৈরি করা তোমাদেরকে শেখাতে শেখাতে এইদিকে দেখো আমার রুটিটা কত সুন্দর ফুলছে, আর কিন্তু খেতেও খুব নরম হয়েছিল। তো আমি ফোনেতেই এক দিদিভাই রুটি বানানো দেখে, যে গরম জল করে করা দেখে আমি কিন্তু বানিয়েছি। টিপসটা খুবই কাজে লেগেছে, তাই তোমাদেরকেও আমি শেয়ার করে দিলাম। একটা রুটি হয়ে আবার 2 নম্বরটা চাপিয়ে দিয়েছি, আর এরপরে আবার বেলবো। একটু বেশি করে আটার গুঁড়ো দিয়েছি। দেখো রুটিটাকে আর হাতে করে ঘোরাতে হচ্ছে না, একলাই পাই পাই করে ঘুরে যাচ্ছে।
এরপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে নিয়ে পায়েলকে স্কুলে দিয়ে আর ওইখান থেকে গিয়েছিলাম বাজারে, সবজি আনাজ ফুরিয়ে গেছিলো, সেই জন্য গিয়েছিলাম বাজারে। মুদির দোকানেও বাজার ফুরিয়ে গিয়েছিল। তো এসে চোখে মুখে জল দিয়ে একটু বসলাম পাখা চালিয়ে, কারণ প্রচণ্ড গরম। তো কি
এইখানে আছে সর্ষের তেল আর সাদা তেল, দুরকম তেল। এটা সেই ধুনচে বাড়ি, এই জ্বালন হয় যে ধুনচে, জমিতে বুনে রাখে, জমির উর্বরতা শক্তি বাড়ায় এই গাছগুলো। তারপরে বড় বড় করে রেখে দিলে কিন্তু জ্বালন হয়, সুন্দর প্যাকেটের মতো জ্বালন হয়। সেই দানা নিয়ে আসছি। এখানে আছে এই যে কাঁটি কচু, কচু নিয়ে আসলাম।
আরও কি কি আছে তোমাদের দেখানোর জন্য চলো ব্যাগ থেকে ঢেলে নিই। এখানে আছে আমড়া, ওইখানে একটা নারকেল তেল নিয়ে এসেছি। আর ব্যাগে আরও আছে এই যে শসা আছে, আম আছে, কাঁচা লঙ্কা আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে। এইখানে মানে সবজিগুলো বার করেই আমি মানে কীরকম মতো হয়ে গেছি। এইখানে একটা আম নেওয়া হয়েছিল 500, আর এক জায়গা থেকে আম নেওয়া হয়েছিল 1 কিলো। তো আমার মন বলছে যে 1 কিলো আম 4টে হলো, তো একটা কখন তুলে নিল দোকানদার নাকি হচ্ছে আমি ভরতে গিয়ে ব্যাগ থেকে পড়ে গেল, বুঝতে পারছি নি, মানে কীরকম মনটা খারাপ হয়ে গেল, সেই জন্যই চুপ হয়ে গেছি। এই যে ঝিঙেও নিয়েছি। গোল গোল আম দুটো হচ্ছে 500 হয়েছে, আর লম্বা লম্বা যে তিনটে আম, ওটা মনে হচ্ছে 4টে ছিল, কারণ আমগুলোর সাইজটা ছোটও ছিল। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এইখানে এবার নিয়ে সব কিছু নিয়ে রেডি করে নিয়ে, রান্না যেহেতু সকালেই হয়ে গেছিলো, এবার খেতে বসে পড়েছি। ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম, মাছ ভাজা, আম, শসা, লেবু, নুন আর পটল আলুর যে ঝোল হয়েছিল সেটাই নিয়ে এবার বসে গেলাম। আমরা খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু লাইক করে দিও। এরপরে সোজা চলে আসলাম বিকেলে। তো মেঘলা করেছে আকাশ প্রচণ্ড, জালনগুলো অনেক কষ্টে শুকনো হয়েছে, তো জালনগুলো তুলে নেব। এইখানটায় অনেক দিন ধরে জঞ্জাল হয়ে পড়েছিল, তো এই কদিনে রোদ বেরোতে এবার দুটো দুটো করে শুকনো করে তুলে নিয়ে মানে ছোটো ছোটো করে মুড়ে নেব। যেহেতু এই বেশি ডালপালার মতো ছিল তো বড় হয়ে থাকবে, রাখার জায়গা নেই, সেই জন্য মুড়ে নেব, ভেঙে ভেঙে ছোট্ট করে মুড়ে নেব। আর যে গুঁড়োগুলো আছে সেগুলো তুলে নিতে হবে, কারণ যত জল পাচ্ছে তত ভিজে যাচ্ছে, আর হচ্ছে ভিজে গেলে জ্বালন যে কাটছে সেটা মানে বেশি ওর এটা নষ্ট হয়ে যায়, ক্ষত মতো হয়ে যায় আর কি।
দেখতেই পাচ্ছ উঠানটা একদম জ্বালনে জঞ্জাল হয়ে রয়েছে। শেষের যে গুঁড়োগুলো সেগুলো তুলে নেব ভালো করে। অল্প জ্বালন কিন্তু বেশি করে ছড়িয়ে ছিটিয়ে রাখলে অনেকটা জায়গা নিয়ে নেবে, সেই জন্য ভালো করে ভেঙে ভেঙে তুলে রাখছি। আবার জল এলে ভিজে গেলে আবার সেই উনুন ধরাতে খুবই অসুবিধা হবে। তো আজকে প্রচণ্ড জল হয়েছে, তো আজকে হলো ছাদেরও কিছু জ্বালন উপরে তুলে দিয়ে এসেছি, কারণ রোদটা কাঠফাটা বেরিয়েছিল, সেই কারণে জ্বালনগুলো সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। না এখন তুলে রাখলে আবার ভিজে গেলে আবার রান্না করতে অসুবিধা হবে। সমস্ত জ্বালনগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। তারপরে পেতলের বাসনগুলো মেজে নেবার জন্য চলে এলাম। তো এখানে পেতলের বাসনগুলো মাজতে বসে গেছি। পেতলের বাসনগুলো মাজার জন্য নিয়েছি হচ্ছে যে সেই আম কাসুন্দি হয়েছিল, তার যে মানে কাসুন্দিটার ভেতর থেকে যে আমের যে ইয়েগুলো সেইগুলো খানিকটা বার করে নিয়েছিলাম, সেগুলো ফেলে দিতে যাচ্ছিলুম। আর তারপরে একজন বলল যে ওটা দিয়ে নাকি পেতলের বাসনগুলো মাজলে খুব সুন্দর ছেড়ে যায়। এই দেখো কি সুন্দর চকচকে হয়ে ছেড়ে গেছে, একদম মেজে ধুয়ে রেখে দেবো এবার। এখন আর পুজো দেওয়ার মতো কিছু নেই, যখন আবার পুজো হবে তখন বার করব। প্রদীপ টদীপগুলো একবার ঝকঝক করছে। দেখো তোমরাও পারলে কাসুন্দির যে পাল্পটা থাকে সেটা দিয়ে কিন্তু বাসন মেজে নিতে পারো, বেশি বাসা হলে ফেলে না দিয়ে। তো আমি এইভাবেই চকচকে করে কাজ বাজগুলো সেরে নিলাম। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অল বেল বাটনটি অন করে রেখো, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। যে কোনো টক জাতীয় জিনিস ফেলে না দিয়ে পেতলের বাসন মেজে রেখে দিলে কিন্তু খুব সুন্দর ছাড়ে, চকচক চকচক করছে, দেখে নাও। আর আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো দিন। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। নমস্কার।